আমি থানায় অভিযোগ করেছি। আপনারা প্রত্যেকে জানেন যে বিগত কয়েকদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তাতে সেই সভায় এসে উনি কে মানুষকে প্রভোগ করছেন এবং মানুষকে উস্কানি দিচ্ছেন।
ব্রেকিং নিউজ, এই মুহূর্তের সবথেকে বড় খবর, পশ্চিমবাংলার বুকে এই সবথেকে প্রথম ঘটনা ঘটল এমন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে FIR দায়ের করল মতুয়া সম্প্রদায়ের মানুষজন। লোকসভা ভোটের প্রাক্কালে মাস্টার স্ট্রোক দিয়ে নাগরিকত্ব সংশোধন আইন পাস করিয়েছে কেন্দ্র। আর সেই কেন্দ্রের পাস করানো আইন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উস্কানিমূলক কথাবার্তা বলছেন। এই রকম বক্তব্যের জেরেই তার নামে থানায় ডায়েরি করেছে মতুয়া সম্প্রদায়ের মানুষজন। গত সোমবার সিএএ অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট পাস হওয়ার পর মতুয়া সম্প্রদায়ের মানুষদের মধ্যে খুশির হাওয়া বইছে। দীর্ঘদিনের তাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। কিন্তু তারই মধ্যে মমতা ব্যানার্জির হাবড়াতে অনুষ্ঠিত হওয়া একটি প্রশাসনিক জনসভায় সিএএ নিয়ে উস্কানিমূলক মন্তব্য করেছেন, এমনটাই ব্যক্ত করছেন মতুয়া সম্প্রদায়ের কিছু মানুষজন। এবং সেই পরিপ্রেক্ষিতেই তার বিরুদ্ধে FIR দায়ের করা হয়েছে এবং অভিযোগ দায়ের করেছেন গোবিন্দ গোয়ালি নামে মতুয়া সম্প্রদায়ের একজন, যিনি বাগদা থানায় গিয়ে লিখিত অভিযোগ দিয়েছেন। এবং তার বক্তব্য মতে তিনি লোকসভা ভোটের প্রাক্কালে মানুষদের বিভিন্ন রকম উস্কানি এবং প্ররোচনামূলক কথাবার্তা বলছেন, যাতে মানুষের মধ্যে ভেদাভেদ, লড়াই এবং দ্বন্দ্ব, বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হতে পারেন। তিনি এই প্রসঙ্গে আরও বলেন, একসময় মমতা ব্যানার্জি সংসদে থেকে সিএএ নিয়ে লড়াই করেছিলেন পাস করানোর জন্য, তাহলে এখন সিএএ পাস করাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোথায় সমস্যা হচ্ছে, এরকম প্রশ্নও ছুড়ে দেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দিকে। বর্তমানে এই সিএএ অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে মতবিরোধের সৃষ্টি হয়েছে। কেউ কেউ সাপোর্ট করছেন এই নাগরিকত্ব সংশোধন আইন, আবার কেউ সাপোর্ট করছেন না। সেই রকমই মমতা ব্যানার্জি ভোটের আগে প্রশাসনিক সভা থেকে এই রকমই মন্তব্য ব্যক্ত করেছেন এবং তারই পরিপ্রেক্ষিতে এই FIR।